গায়ের ভিতরে শর্ট পরে থাকে আর লাল কাপড় পরে থাকে, কয়েকটা তসবির দানা গলার ভিতরে দিয়ে থাকে, হাতে গাঞ্জার পট, পরনে সালার শট। কথা বোঝেন নাই? নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, টর্চ লাইট মেরে মুখ কোথায় খুঁজে পাবেন না, বগলের চুল দিয়ে বেরিয়ে বের হয়েছে। আর সুন্দরবনের অবস্থা হলে বান্দরবনে কি অবস্থা? ওরা নামাজ পড়ে না, খালি গাঁজা টানে। এরকম ভণ্ড আছে না? না, খবরদার, ওদের কাছে যাওয়া যাবে না। হক্কানি আল্লাহওয়ালাদের সহবতে যেতে হবে। ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ বলে সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, এমন হক্কানি আল্লাহওয়ালা যেখানে আমরা যাব সেখানে। কথা বলে ঠিক কিনা? বলেন তো গায়েবের এলেম কার কাছে? আরো জোরে বলেন, গায়েবের এলেম কার কাছে? আল্লাহ সারা দুনিয়ার কেউ গায়েব জানে। পৃথিবীর ভূখণ্ডে যারা বলবে আমরা গায়েব জানি, বোঝা যায় ওরা পাক্কা ভণ্ড। কারণ গায়েবের এলেম আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে নাই। কথা বলে না কেন? পৃথিবীতে কিছু মানুষ বলেন আমরা গায়েব জানি, হ্যাঁ তুমি ঘোড়ার ডিম জানো, কথা বলে না কেন? অনেক মানুষ কবিরাজ আছে, অনেক অনেক লোক আছে পীর মুরিদি করে, আল্লাহওয়ালা বলে নিজেকে দাবিদার করে, চোখ বন্ধ, বুঝতে পারছে, হ্যাঁ বালিশের নিচে তাবিজ আছে, হ্যাঁ এ সমস্যা, নানান কথা বইলা মানুষের ভিতরে ঝগড়া সৃষ্টি করে দেয়। কথা বলে ঠিক কিনা? আসলে গায়েব বলে কোনো কিছুই তারা জানে না। গায়েবের এলেম একমাত্র আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানে। যদি কোনো ভণ্ড এগুলো আজে বাজে কথা দাবি করে, ওরে আস্তে করে গোপন একটা রুমের ভিতরে নিয়ে আসছে, তারা পিটাবেন, পিটায় বলবেন গায়েবী মার কারো কাছে বলবি না, ধ্বংস হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? এই জন্য কোনো ভণ্ডের কথা বিশ্বাস করা যাবে? গায়ের ভিতরে শর্ট পরে থাকে আর লাল কাপড় পরে থাকে, কয়েকটা তসবির দানা গলার ভিতরে দিয়ে থাকে, হাতে গাঞ্জার পট, পরনে সালার শট। কথা বোঝেন নাই? নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, টর্চ লাইট মেরে মুখ কোথায় খুঁজে পাবেন না, বগলের চুল দিয়ে বেরিয়ে বের হয়েছে। আর সুন্দরবনের অবস্থা হলে বান্দরবনে কি অবস্থা? ওরা নামাজ পড়ে না, খালি গাঁজা টানে। এরকম ভণ্ড আছে না? না, খবরদার, ওদের কাছে যাওয়া যাবে না। হক্কানি আল্লাহওয়ালাদের সহবতে যেতে হবে। ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ বলে সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, এমন হক্কানি আল্লাহওয়ালা যেখানে আমরা যাব সেখানে। কথা বলে ঠিক কিনা? যে পীর নিজেই ইমামতি করে নামাজ পড়ায়, এগুলো হলো পীর, এগুলো হলো আল্লাহওয়ালা। আর যারা বলে নামাজ পড়া লাগবে না, সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামের গর্তে পড়বি, এরকম ভণ্ড আছে না? না? রাগ করেছেন আপনারা? রাগ করেছেন? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে মনে হয়। এ বাজান গো আমার, এইবার জনগণ মাথায় হাত দিয়ে চলে গেল। আহারে কি করলো বাদশা, কি করলো বাদশা, বাদশা কি বলে কি বলে কি বলে, আমাদের কি হবে? এইবার জেলার জেলখানা দিয়ে করতেছে। আল্লাহর পয়গাম্বার ডেকে বলে, জেলার দেখে মনে হয় টেনশনে আছেন। জেলার ডেকে বলে, হ্যাঁ টেনশনে আছি। বাদশা গতকাল রাতে একটা স্বপ্ন দেখেছে, আজকে স্বপ্নের কথা যখন বলতে যাবে, সে সময় বাদশা স্বপ্নের কথা ভুলে গেছে, জনগণের কাছে বলতে পারে নাই, কিন্তু জনগণকে একটা ভীতি প্রদর্শন করে বাড়ির দিকে তাড়ায়া দিয়ে বলেছে, সাত দিনের সময় বেঁধে দিয়েছে, সাত দিনের মধ্যে জনগণ যদি না বলতে পারে বাদশা তাদেরকে শুলিতে চড়াবে, ফাঁসি দিয়ে মারবে। এইবার আল্লাহর পয়গাম্বার ডেকে বলে, ও জেলার বাদশার কেন খবর পৌঁছায় দাও, তোমার বাদশা গতকাল রাত্রে কি স্বপ্ন দেখেছে সেই কথাও আমার জানা আছে, আবার এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে দুইটাই আমার জানা আছে। বলেন মারহাবা। এইবার জেলার মারছে দৌড়, ডেকে বলে, বাদশা আপনার চিন্তার ঔষধ নিয়ে আসছি। কি? বলে, জেলখানা একটা আসামি আছে, সুদর্শন চেহারা, দেখতে বড় ভালো, সে আপনার স্বপ্নের কথাও জানে, স্বপ্নের ব্যাখ্যাও জানে। জালেম বাদশা বকতে নাসর ডেকে বলে, বাজান কই, বাজানকে আমার সামনে নিয়ে আসো। মারহাবা বলবেন না? জালেমের মুখে বাজান ডাকাই কি? সে আল্লাহ আজও আছে না নাই? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? লিল্লাহে তাকবীর। এইবার জেলার যায় বলে, ও দানিয়াল বের হও, চলো বাদশা তোমার ডেকেছে। আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, শোনো, আমি জেলখানা থেকে বের হতে রাজি আছি, আমার একটা শর্ত, আমার সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দি করা হয়েছে, এক এক করে তাদেরকে আগে জেলখানা থেকে বের করো, সবার শেষে আমি জেলখানা থেকে বের হব। আল্লাহু আকবার বলেন। নবীরা কত আদর্শ মানুষ, নবীরা হলেন পৃথিবীর শ্রেষ্ঠ নেতা। কথা বলেন না কেন? একজন নেতার আদর্শ কেমন হবে? আল্লাহর পয়গাম্বার ডেকে বলে, আমার আগে সত্তর হাজার উম্মত যারা আছে এদেরকে জেলখানা থেকে বের করো, সবার শেষে আমি বের হব। ও বগুড়া শিবগঞ্জের মুসলমান, নেতার পিছনে স্লোগান দিতে দিতে আপনি চলে গেলেন শিবগঞ্জ বাজারে। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া একক, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গমচুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুসা খাই গরিবের রক্ত। নেতার পিছনে স্লোগান দিলেন, বাপ রে বাপ, আপনি স্লোগান দিতে যায়া আপনার নেতা সহ আপনার একশো জন কর্মীকে জেলখানায় নিয়ে যাওয়া হলো। আপনার নেতার তো টাকার অভাব নাই, মামু খালু দাদার অভাব নাই, সকালে জেলখানায় ঢুকেছে, বিকেলে টেলিফোনে বের হয়ে আসছে। কিন্তু আপনি গরিব কর্মী, কৃষিক্ষেত্রে কাজ করেন, নেতার মহাব্বতে স্লোগান দিতে গেছেন, আপনার নেতা আপনার কথা চিন্তা করে? নেতা যদি ভালো হইতো বলতে আমার জামিনের চিন্তা পরে। এই কর্মীগুলো নিরীহ মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, কৃষিক্ষেত্রে কাজ করে, আমার ভালোবাসায় আমার মার্কার মিছিল করতে এসে জেলখানায় বন্দী হয়েছে।
আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি জেলখানা থেকে বের হব না, কারণ এরাই আমার বেঁচে থাকার স্বপ্ন, এরা আমার সত্যিকারই ভালোবাসার মানুষ। বিদায় এদেরকে আগে জেলখানা থেকে বের করো, সবার শেষে আমি বের হব। কারণ এরা কৃষিক্ষেত্রে কাজ করে, এরা অটো চালায়, ভ্যান চালায়, একদিন না চালাইলে ওদের সংসার চলবে না। নেতা যদি সত্যি জনদরদি নেতা হইতো, প্রথমেই স্লোগান দিয়া জনগণের জামিনের ব্যবস্থা করতে। কথা বলেন ঠিক কিনা? এজন্য কার পিছনে স্লোগান দিচ্ছেন বুঝে শুনে যান, বউ বাচ্চাকে এতিম করার দরকার নাই। কথা কন, নেতা যদি আপনাকে ভালোবাসে আপনিও নেতাকে ভালোবাসেন, নেতা যদি আপনার জন্য জীবন দিতে রাজি থাকে আপনিও রাজি থাকেন, নেতা যদি আপনার বিপদে পাশে থাকে আপনিও নেতার বিপদে পাশে থাকেন, নেতা যদি আপনার সুখ দেখে হাসে আপনিও নেতার সুখ দেখে হাসেন, নেতা যদি আপনার দুঃখ দেখে কাঁদে আপনিও নেতার দুঃখ দেখে কাঁদেন। কার পিছনে যাচ্ছেন বুঝে যান, বুঝে যান। যার তার পিছনে বিস্কুট খায়া আর ওই হাফ কেজি জিলেপি খায়া আর ওই দেড় টাকার চা খায়া লাফাইন না। বৃষ্টি হলে খেরে পালার নিচ দিয়ে যে পানি যায় আর ওই নির্বাচনে চায়ের রং দুইটা সমান। পাঁচশো টাকা দিয়ে একজন মানুষও কেনা যায়। এই তো মুসলমান আমরা। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আপনার দাম এতই সস্তা, আপনি পাঁচশো টাকার কাছে বিক্রি হয়ে যান। হ্যাঁ, নিজের দাম এত সস্তা বানাইছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। এই জন্য কোন নেতার পিছনে স্লোগান দিতেছেন বুঝে শুনে স্লোগান দেন। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আপনি তার জন্যই কাঁদবেন যে আপনার দুঃখে কাঁদে, আপনি তার জন্যই হাসবেন যে আপনার সুখে হাসে, আপনি তার বিপদে পাশে দাঁড়াবেন যে আপনার বিপদেও পাশে থাকে। কথা কন না কেন? কিন্তু আপনার বিপদে ফাইলা জেলখানায় রেখে আসলো, আপনার বউ বাচ্চা এখন এতিম হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে। এই জন্য তার পিছনে স্লোগান দেবেন যে আপনার জন্য অনেক কিছু করতে পারে। কথা বলেন ঠিক কিনা? যে আপনি জেলখানাতে গেলে আপনার বাড়িতে বাজার পৌঁছায় দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বার আদর্শটা কেমন দেখেন, নবীদের চরিত্র কত সুন্দর, সুবহানাল্লাহ বলেন। এইবার জেলার চলে গেল, যায় বলে বাদশাহ আপনার যে স্বপ্নের কথা জানে, স্বপ্নের ব্যাখ্যা জানে, তার একটা শর্ত আছে। কি শর্ত? তার নাকি সত্তর হাজার লোককে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে জেলখানা থেকে যদি বের না করা হয় সে জেলখানা থেকে বের হবে না। জালেম বাদশা ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানা কেন, পুরো পৃথিবীর সমস্ত জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। বলেন মারহাবা। বোঝেন নাই? এইবার চলে গেল, আল্লাহর পয়গাম্বার উম্মতদেরকে ছেড়ে দেওয়া হলো। একে একে সবাই বের হয়ে গেল। আল্লাহর পয়গাম্বার সবার শেষে বের হয়ে জালেম বাদশার দরবারে প্রবেশ করবেন। কিন্তু তার তার দরবারে প্রবেশ করার নিয়ম হলো যত মানুষ প্রবেশ করে মাথা নত করে প্রবেশ করতে হয়। আল্লাহর পয়গাম্বার কি কোনো জালেমকে সিজদা দিয়ে মাথা নত করে প্রবেশ করতে পারে? পারে না। তার দেহটাকে হাঁটো সাঁটো করে সুন্দর করে মাথাটাকে উঁচু করে আল্লাহর পয়গাম্বার জালেম বাদশার দরবারে প্রবেশ করলেন। প্রবেশের দৃশ্য দেখে জালেম বাদশা ডেকে বলে, বাবা সবাই মাথা নত করে প্রবেশ করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহর পয়গাম্বার ডেকে বলে যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা যাবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর আমি যদি মাথা নত করতাম, সে যদি আপনার মতো স্বপ্নের কথা ভোলায় দিত, আপনি আমাকেও মেরে ফেলতেন, টেনশনে আপনি নিজেও মারা যেতেন। জালেম বাদশা লেকে বলে, বাজান আসলে তোমার বুদ্ধি আছে, তুমি যা করছো ঠিক করছো। কন মারহাবা।
মারহাবা,
নবীদের বুদ্ধি না থাকে পারে, মারহাবা কন।
মারহাবা,
এইবার জালেম বাদশা চেয়ার থেকে উঠলেন আর আল্লাহর পয়গাম্বার দানিয়াল আলাইহিস সালামকে জেলখানা থেকে বের করে নিজের চেয়ারে বসার জন্য ব্যবস্থা করলেন। কন মারহাবা।
মারহাবা।
আমার আল্লাহ আছে না নাই?
আছে
না, সে আল্লাহ আর এই আল্লাহ, আল্লাহর ওই সময় বয়স কম ছিল, এখন বেশি হয়েছে নাকি?
না?
কন আল হাইয়ুল কাইয়ুম, সে আল্লাহ আজও আছে, একই আছে। আমার আল্লাহ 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 প্রথম দিন যেমন শেষ দিনেও তেমন। আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ আল্লাহ। আপনি চিন্তা করেন না যে আল্লাহ মনে এখন ভয় আছে, চাপে আছে, টেনশনে আছে, এইরকম ভাবিয়েন না। আমার আল্লাহ ওই যে নাটাই সুতো যেরকম ছেড়ে দিয়ে দেখে না, আমার আল্লাহ ওইরকম জমিনে বান্দা বান্দিদেরকে ছেড়ে দিয়া খালি সুতো ছেড়েই দেয়, ছেড়েই দেয়, ছেড়েই দেয়। এরপরে যখন প্রয়োজন হবে ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আল্লাহ কিছুটা অবকাশ দেয়, হালকা করে ছেড়ে দেয়। কত বাড়াবাড়ি করবি বান্দা ক, হায়াতের নির্দিষ্ট দিন যেদিন শেষ হয়ে যাবে সেদিন কেউ এই জমিনে টিকে থাকবে না। কথা বলে ঠিক না? এইবার জালেম বাদশা যখন এদিক খেয়াল করে, আল্লাহর পয়গাম্বারকে চেয়ারে বসাইয়া পয়গাম্বারের কাছে বলতেছে, বাজান তাড়াতাড়ি করে স্বপ্নের কথা বলো, আমি স্বপ্নে না জানা পর্যন্ত আমার টেনশনে ঘুম আসতেছে না। আপনারা কি ঘটনাটা শুনবেন নাকি দোয়া করে দেব? কারা কারা শুনবেন দেখি দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এ বাজান গো আমার, আর একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, মনে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিনি সৃষ্টি করেছেন আর মৃত্যু আর জীবন, এর মাঝামাঝি যে সময়টা আমি আল্লাহ পাক দিলাম, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি সুন্দর। যার আমল সুন্দর তার পরকালটাও সুন্দর হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ মৃত্যুর কথা কেন বললেন? কারণ আছে না নাই? এ দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসছি, আমার পরে আমার সন্তান এসেছে, কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে ছেলে চলে যায়। একজন বাবার কাঁধে সন্তানের লাশ, এই যে কি ভারী বোঝা, দুনিয়ার বাবা ছাড়া কেউ বুঝবে না। কথা বলেন ঠিক কিনা? এই যে গতকালকের ঘটনা, একটা পঞ্চাশ টাকাকে কেন্দ্র করে একজন আহারে একটা মাদ্রাসার বাচ্চারে পিটাইছে পিটাইছে, এমন পিটান পিটাইছে ছেলেটা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। মানবতা গেছে কোথায়? মানুষের মনুষ্যবোধ গেছে কোথায়? মানুষের বিবেক আকল গেছে কোথায়? পঞ্চাশ টাকার জন্য মানুষ হয়ে মানুষকে কি এমন ভাবে মারতে পারে? কথা বলে না কেন? পঞ্চাশ টাকার জন্য একটা মাদ্রাসার বাচ্চাকে এমন পিটান পিটাইছে, চিকিৎসাধীন অবস্থায় ছেলেটা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।